আজকে আমি শেয়ার করব এই ডিজাইনের ফতুয়া কাটিং এবং সেলাই। দেখুন কতটা সুন্দর এই ডিজাইনটা। এখানে কিন্তু আমি পকেট করেছি এই ফতুয়াটাতে, পাইপিং দেওয়া দেখতেই পাচ্ছেন, সামনে সৌবোতাম করা। এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা কিউট পকেট করা। আর এইদিকে সাইড ফাড়া, দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, কতটা ইজিতে এই ফতুয়াটা তৈরি করা যায় তাই আজকে শেয়ার করেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে এই সুন্দর কিউট একটা ফতুয়া তৈরি করে দিতে পারবেন। তো ফতুয়াটা দেখুন তৈরি করার জন্য এখানে আমি চার পিস কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টা লম্বা পনেরো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি লম্বা থাকবে, এক ইঞ্চি নিচে সেলাইয়ের জন্য। তো এইভাবে মার্ক করে নিলাম। আর এখানে আমি ফুটটা রাখবো সাড়ে চার ইঞ্চি। এই ফতুয়াটা আমি কাটিং করছি এক থেকে দুই বছর বেবির জন্য। তো ফুট গলাটা পৌনে দুই ইঞ্চিতে মার্ক করে আর্মহোলের জন্য সাড়ে চার ইঞ্চিতে মার্ক করে নিলাম। এই যে দেখুন। আর বডিটা রাখবো ছয়, ছয়েতে মার্ক করে নিলাম। তো পিছন গলাটার জন্য দেড় ইঞ্চিতে মার্ক করে সামনের গলাটা সাড়ে তিন ইঞ্চি লম্বাতে মার্ক করে নিলাম। আর এখানে এভাবে বক্স করে আমি গলার শেপটা দিয়ে নিচ্ছি। এই যে পেছন গলার শেপটা দিয়ে নিলাম, সামনের গলার শেপটা দিয়ে নিলাম, যেহেতু গোল গলা করব। আর এখানে এভাবে সমান করে বক্স করে দেখুন সাড়ে চার ইঞ্চিতে আর্মহোলের শেপটাও করে নিলাম। আর এখানে যেহেতু দশ, ঠিক মাঝামাঝি এভাবে একটা মার্ক করে কোমরের মাপটা হাফ ইঞ্চি কমিয়ে দেখুন এভাবে একটা রাউন্ড শেপ করে নিলাম। আর ফাড়াটা রাখবো আমি তিন ইঞ্চি, সেলাই সদ্য চার ইঞ্চিতে এভাবে মার্ক করে রাউন্ড শেপ করে নিলাম। এখানে সেলাই মার্জিনের কাপড়টা এভাবে মার্ক করে নিচ্ছি। আর হাফ ইঞ্চি দেবো ফুট ডাউন। তো ফুট ডাউনের মার্কটাও করে দেখুন এখন আমি কাটিংটা করে নিচ্ছি। আর্মহোলটা কাটিং করলাম। আর এখন সাইডের কাপড়টা এভাবে দেখুন কাটিং করলাম। আর নিচের কাপড়টা পুরোপুরি রেখে দিয়েছি, যেহেতু এটা সাইড ফাড়া হবে। পেছন গলাটা কেটে যে ফুট ডাউনটাও কেটে নিলাম। তো হয়ে গেল আমার পেছন পাটের কাটিং কমপ্লিট। পেছন পাটের কাপড়টা আমি সরিয়ে নিয়ে দেখুন সামনের গলাটা এখন কাটিং করে নিব। ঠিক সমান করে আবারও ভাঁজ করে নিলাম। তো সামনের গলাটাও কাটিং করে নিলাম। কতটা ইজিতে কাটিং এবং সেলাইটা করা হয় দেখতে থাকুন। তো যেহেতু বোতাম প্লেট রাখবো এই জন্য সামনে তো ফাড়া, এই জন্য সামনের পিসটা কেটে দুই পিস করে নিলাম।
এখন আমি বোতাম প্লেটের কাপড়টা কেটে নিয়েছি। এই যে আড়াই ইঞ্চি চৌড়া এক পিস কাপড় আর দেড় ইঞ্চি চৌড়া এক পিস কাপড়, দুই পিস কাপড় নিয়ে নিয়েছি। এখন আমি এই যে দেড় ইঞ্চি চৌড়া কাপড়টা একটা সাইড ওয়ান ফুট মুড়িয়ে এভাবে একটা সাইড সেলাই করে নিচ্ছি। আর এই পার্টটা নিয়ে নিলাম, এটা হলো রাইট সাইড, অর্থাৎ ফ্রন্ট পার্টের রাইট সাইডটাতে এই চিকন দেড় ইঞ্চি চওড়া কাপড়টা এভাবে জাস্ট জয়েন দিয়ে দেখুন এভাবে দুই পাটে মুড়িয়ে পৌনে এক ইঞ্চি চওড়া করে এভাবে সেলাই করে নিয়ে আসলাম। এটাতে আর কি বোতামের ঘরটা করা হবে বা টিপ বোতাম করলেও করতে পারবেন, সমস্যার কিছু নেই যেহেতু বেবিদের ড্রেস। তো এখন আমি অপোজিট পার্টটাতে আড়াই ইঞ্চি চওড়া কাপড়টা এভাবে দেখুন জয়েন করে নিলাম। আর আঙুলের সাহায্যে এভাবে চেপে একটু ফিনিশিং করে নিচ্ছি। তো দেখুন এভাবে মুড়িয়ে আমি প্রায় পৌনে এক ইঞ্চি চওড়া করে রেখে দেখুন যেহেতু কাপড়টা অনেকটাই বড়, এভাবে ভাঁজ দিয়ে নিচের দিকটা দেখে নিচ্ছি আর এভাবে চাপ সেলাই দিয়ে নিলাম। তো দুইটা বোতাম প্লেট সেলাই দুই পাশের কমপ্লিট। এই যে এখন আমি সামনের পার্টটাতে পাইপিং করব, এই জন্য আমি এক ইঞ্চি চওড়া এক পিস কাপড় নিয়ে নিয়েছি। আর কাপড়টার একটা সাইড ওয়ান ফোর্থ করে এভাবে মুড়িয়ে সেলাই করে দিচ্ছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ফার্স্ট টু লাস্ট দেখতে পারবেন কতটা ইজিতে এই ফতুয়াটা কাটিং এবং সেলাইটা করা যায়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই ফতুয়াটা আমি এক থেকে দুই বছর বেবির জন্য তৈরি করছি। এই যে দেখুন একদম চিকন করে সামনে একটা পাইপিং করে নিলাম। তো ফ্রন্ট পার্টটা আমার রেডি। এখন ব্যাক পার্টটা নিয়ে নিলাম আর শোল্ডারটা এভাবে জয়েন করে নিচ্ছি। ডিজাইনটা কিন্তু অনেকটাই সুন্দর দেখতেই পেয়েছেন, আর বেবিকে পরালে কিন্তু দারুণ দেখাবে। তো এখানে পৌনে দুই ইঞ্চি চওড়া করে আড়াআড়ি করে কেটে পাইপিংয়ের কাপড়টা নিয়ে নিয়েছি। আর রাইট সাইডে এভাবে দেখুন দুইটা ভাঁজ দিয়ে, অর্থাৎ পাইপিংটাকে ডাবল ভাঁজ করে নিলাম। এইভাবে পাইপিং করলে কিন্তু এর চাইতে সহজ আর কোনো ওয়ে আছে আমার মনে হয় না। তো এইভাবে করে দেখবেন খুব সহজে পাইপিং করে নিতে পারবেন। পৌনে দুই ইঞ্চি চওড়া কাটলে কাপড়টা, আর অবশ্যই এটা আড়াআড়ি করে কাটতে হবে করতে হবে। আর কিন্তু যখন আমরা জয়েন করব কাপড়টাকে টানাটানি করা যাবে না, হালকা হাতে আলতো হাতে এভাবে বসিয়ে জাস্ট সেলাই করে দেখুন কতটা ইজিতে ফিনিশিং পাইপিংটা তৈরি হয়। আর এটা সেলাই করতে কিন্তু অনেক সহজ, যারা একদম নতুন তারা এভাবে ট্রাই করে দেখবেন।
পৌনে দুই ইঞ্চি চওড়া করে আড়াআড়ি করে কাপড়টা কেটে দেখুন কি সুন্দর সহজে পাইপিংটা এভাবে সুন্দর করে বসে গেছে। আর সেলাই করতে কতটা সহজ বুঝতেই পেরেছেন। তো একইভাবে আমি আর্মহোলের সাইডটা তো ডাবল করে দেখুন পাইপিং ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে পাইপিংটা করে নেব। আশা করি ডিজাইনটা আপনাদেরও ভালো লাগবে। আর যে কোনো ডিজাইনের কিন্তু পোশাক বেবিদেরকে অনেক কিউট লাগে। বেবিদের পোশাক যতটাই ডিজাইন করা যায় ততই কিন্তু ভালো লাগে। আর এত সহজে ডিজাইন করা যায় এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখুন অফ ক্যামেরায় আমি আরেকটা সাইডও আর্মহোলে পাইপিং লাগিয়ে নিয়েছি। এখন আমি একটা ছোট্ট কিউট পকেট করব, অর্থাৎ পকেট লাগাবো। তো উপর থেকে শোল্ডার থেকে ছয় ইঞ্চি নিচে আর বোতাম প্লেট থেকে দেড় ইঞ্চি সাইডে মার্ক করে নিয়েছি। আর এক পিস কাপড় নিয়েছি চার সাড়ে চার। এখন আমি একটা সাড়ে চার ইঞ্চি পাশ দিয়ে ওয়ান ফোর্থ করে এভাবে মুড়িয়ে দেখুন একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর এক ইঞ্চি চওড়া আবারও এক পিস কাপড় নিয়ে সাইডটা এভাবে মুড়িয়ে একটা সাইড দেখুন পাইপিংটা করে নিচ্ছি। তো এভাবে পাইপিংটা করলে কিন্তু পকেটটা দেখতে সুন্দর দেখাবে। চিকন করে যতটা চিকন করা যায় চিকন পাইপিংটি কিন্তু ভালো লাগে। এই যে পাইপিংটা করে নিলাম। আর একটা সাইড এভাবে ভাঁজ করে নিচ্ছি, অর্থাৎ টোটাল আমার পকেটটা চওড়া রাখবো, যেহেতু ছোট বেবির ফতুয়া তিন ইঞ্চি চওড়া রাখবো আর লম্বাটা রাখবো মিডলে তিন ইঞ্চি, পাশ দিয়ে রাখবো আড়াই ইঞ্চি। দেখতে থাকুন পুরোটা, দেখলেই বুঝতে পারবেন। তো দেখুন এখানে পকেটের নিচের সাইডটা কিন্তু আমি এখানে ত্রিভুজ রাখবো, এই যে দেখুন এভাবে, তাহলে কিন্তু দেখতে আরও ভালো লাগবে বড়দের পকেটের মতো। এভাবে আমি ভাঁজ করে নিলাম। এভাবে আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন, যেহেতু সুতির কাপড় আয়রন করার দরকার নেই। আমি এভাবে ছোট্ট একটা কিউট পকেট বানিয়ে নিব। দেখুন আমি তো আগেই মার্ক করে নিয়েছি, এই মার্ক অনুপাতে এই পকেটটা এখানে বসিয়ে নিলাম। সাইডটাও যাতে সোজা থাকে আর উপর থেকে উপরের দিকটাও যাতে সোজা থাকে, আঁকা বাঁকা না হয়, একদম ঠিকঠাকভাবে বসিয়ে এরপরে আমি দেখুন এভাবে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একটা সাইড এভাবে সেলাই করার পরে আমি মেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আড়াই ইঞ্চি আছে, এই সাইডটা তো আমার আড়াই ইঞ্চি রাখতে হবে, অর্থাৎ দুইটা সাইডে আড়াই ইঞ্চি করে রেখে আর নিচে ঠিক মিডল পর্যন্ত এভাবে অ্যাঙ্গেল করে নিয়ে আসলাম।
আর এই সাইডটা তো এভাবেই চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কিউট পকেট তৈরি হয়ে গেল। আর পকেটটা দেওয়াতে কিন্তু ফতুয়ার সুন্দরটা আর আর একটু বেশি বেড়ে গেল না। আর সাইডের এই দেখুন কোনাগুলো এভাবে একটু কেটে দিলাম যাতে বাইরে থেকে দেখা না যায়। দেখুন কতটা কিউট লাগছে। এখানে দেখুন মেজারমেন্টটা একদম ঠিকঠাক। যদি ছোট বড় হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর এখন আমি সাইডটা সেলাই করে নিচ্ছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এখানে যতটুকু ওপেন রাখবো, অর্থাৎ চার চার ইঞ্চি আমি এইভাবে মেপে দেখুন দুইটা সাইড মার্ক করে তারপরে সাইড সেলাই করে নিলাম। এখন আমি নিচের মোহরিটা সেলাই করে নিব। তো পুরো ভিডিওটাই আমি শেয়ার করেছি। তো এখন আমি সাইড ফাড়াটা এভাবে দেখুন নখের সাহায্যে চেপে সমান করে যাতে আঁকা বাঁকা না হয় সাইড ফাড়াটা সেলাই করে নিলাম। তো এখন আমি নিচের মোহরিটাও সেলাই করে নিচ্ছি। আর উপর থেকে এভাবে সমান করে মেপে দুইটা সাইড যাতে সমান হয়। দেখুন কি সুন্দর কিউট একটা ফতুয়া তৈরি হয়ে গেল, পকেট দেওয়া সাইড ফাড়া। আশা করি আপনাদেরও ভালো লাগবে। কত সহজে করা যায় দেখতেই পারছেন। তো এখানে আমি শো বোতাম লাগিয়ে নিব। তো তো শো বোতামগুলো এভাবে বানিয়ে নিলাম অফ ক্যামেরায়। চারটা বোতাম করব। আর বোতামগুলো লাগানোর জন্য এভাবে মার্ক করে নিচ্ছি যাতে ডিস্টেন্সটা ঠিক থাকে। তো কীভাবে শো বোতাম লাগাতে হয় দেখুন, আমি একটা বোতাম লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা দেখুন এভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি যাতে বাইরে থেকে দেখা না যায়, বুঝতেই পারছেন। মুড়িয়ে পুরো বোতামটা এভাবে সেলাই করে নিতে হবে বডির সাথে। তো এখানে শো বোতাম দেওয়াতে কিন্তু ফতুয়ার ডিজাইনটা আরও সুন্দর দেখাচ্ছে। তো শো বোতামটা এই যে লাগানো কমপ্লিট। তো এভাবে আমি সবগুলো শো বোতাম লাগিয়ে নিচে আমি এই ফতুয়াটাতে টিপ বোতাম লাগিয়ে।